তো বন্ধুরা, বহু প্রতীক্ষিত wbcs দু হাজার চব্বিশের ক্যালেন্ডার কিন্তু বা ডেট কিন্তু বলতে পারো অ্যানাউন্স হয়ে গেছে। এছাড়াও ক্লার্কশিপ থেকে শুরু করে মিসলেনিয়াস সমস্ত পরীক্ষার ডেট কিন্তু অ্যানাউন্স হয়ে গেছে। আমি আজ থেকে সাত দিন আগে তোমাদেরকে বলেছিলাম যে পড়াশোনা কিন্তু বন্ধ করো না, ইউটিউবে যা যা চলছে সেসব কিন্তু কানে নিও না, কেননা যে কোনো একদিন কিন্তু তোমাদের একটা ক্যালেন্ডার বা একটা নোটিফিকেশান দিয়ে দেবে বা একটা ডেট জানিয়ে দেবে, তখন কিন্তু মাথা চাপড়ানো ছাড়া বা কপাল চাপড়ানো ছাড়া আর কোনো অপশান থাকবে না। ঠিক সেটাই হলো। মঙ্গল হলো যে আরও দু তিন মাস পর এই ক্যালেন্ডারটা দেয়নি, সাত দিন মানে একদম তাড়াতাড়ি দিয়ে দিয়েছে। তাতে কি যারা যারা পড়াশোনার প্রিপারেশন ছেড়ে দিয়েছিল তারাও ঠিক সময় মতন কিন্তু প্রিপারেশনটা নিতে পারবে। এবার এই দু হাজার চব্বিশ সালটাকে কিন্তু তোমাদের টার্গেট করতেই হবে। কেন টার্গেট করতে হবে? কেননা এই বছর কিন্তু এমসিকিউতেও পরীক্ষা হবে, যেটা একটা রটনা উঠেছিল বা গুঞ্জন উঠেছিল বলতে পারো যে wbcs ডেসক্রিপটিভ হয়ে যাবে। যদিও ডেসক্রিপটিভ হওয়ার কোনো সম্ভাবনা আমার মনে হয় না আছে, কেননা এই এমসিকিউ প্যাটার্নটা দু হাজার চোদ্দো সালে হয়েছিল এই জন্যই যাতে কিনা তাড়াতাড়ি রিক্রুটমেন্ট হয়। তো যত লেন্দি প্রসিডিওর হবে যে কোনো পরীক্ষার, সেখানে কিন্তু দুর্নীতি হবেই, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমার মনে হয় না করা উচিত ডেসক্রিপটিভ, বা ডেসক্রিপটিভ হওয়ার সম্ভাবনা আছেও পরের বছরে। তবু এই বছরটা যখন একদম শিওর যে এমসিকিউ হচ্ছেই, এই বছরটা টার্গেট নাও। হয়তো হাতে আর সাড়ে পাঁচ মাস বা ছ মাস মতন সময় আছে, এই ছ মাসেও কিন্তু রেডি হওয়া যায়। আমি যে wbcs plus combined batch সম্পর্কে আজকে তোমাদের বলবো আমার, যেটাতে অলরেডি অনেকে ভর্তি হয়ে গেছে এবং আগামী এক তারিখ থেকে কিন্তু ক্লাস শুরু, ঠিক আছে? তো সেই সম্পর্কে বলবো যে এখানে আমি তোমাদের কিভাবে সিলেবাসটা শেষ করব। দেখো অ্যাকচুয়ালি কিন্তু এটা আমার wbcs দু হাজার চব্বিশ মানে ছ মাসের কোর্স নয়, ক্লিয়ার? যে কোনো একটা সরকারি চাকরির প্রস্তুতি নিতে গেলে কিন্তু মিনিমাম এক বছরের একটা সময় লাগে। তো দু হাজার পঁচিশ সালে যে পরীক্ষাগুলো আসছে, সিজিএল, সিএইচএসএল, এমটিএস বা রেলওয়ে গ্রুপ ডি, এনটিপিসি, যেগুলো যেগুলো আসবে সেগুলোকে সাধারণত আমি এই পরীক্ষা দিয়ে টার্গেট করছি, কেননা এটা কম্বাইন্ড সিলেবাস তো একই, মোরাললে সব জায়গাতেই আমাকে জিকে জিএস পড়তে হবে, কোনো জায়গায় ইংলিশ আছে, কোনো জায়গায় ইংলিশ নেই, এই তো হচ্ছে তফাৎ, আর তো কিছু নেই। তো আমি আলাদা আলাদা করে পড়বো কেন? যেখানে সুযোগ পাবো সেইখানেই আমি পরীক্ষা দেবো, ক্লিয়ার? তো wbcs যেহেতু একটা নোটিফিকেশান দিয়ে দিল যে এই বছরেই হবে, আর মাত্র সাড়ে পাঁচ মাস বা ছ মাস বাকি, তো আমার এই ব্যাচে কিন্তু আমি একটু স্ট্র্যাটেজি পরিবর্তন করেছি, ঠিক আছে? কিছু আলাদা আলাদা জিনিস তোমাদের কিভাবে আর কি এত তাড়াতাড়ি কমপ্লিট করাবো, কিভাবে পড়লে তোমাদের একদম শিওর শট যদি পড়তে পারো, আমি যা কন্টেন্ট দেবো তোমাদের যদি পড়তে পারো, ক্র্যাক তোমরা করবেই। আমি লিখে দিচ্ছি যে এই স্টাডি মেটেরিয়াল পড়ার পর যে কোনো বই তোমরা ধরো না কেন, প্রমিস করছি এইট্টি পার্সেন্ট তুমি কমন পাবে, এইট্টি পার্সেন্ট। আমি তোমাদের সমস্ত আমার স্টাডি মেটেরিয়াল আজকে আমি শো করবো ডিটেলসে, যা যা আগে দেখেছি তার থেকে বেশি আরও দেখাবো, ভালো করে বুঝতে পারবে যে কোয়ালিটিটা কি। আর একটা কথা বলে রাখি, আমি সম্পূর্ণ কিন্তু ইংলিশে করাবো, কেননা ইংলিশটা আলটিমেটলি পরীক্ষার জন্য শিখতেই হবে, শিখতেই হবে পরীক্ষার জন্য।
না হলে সিজিএল হবে না, ডাব্লিউবিসিএসও কিন্তু সমস্যা হবে। দেখো ইংলিশ তুমি জানো কিন্তু বাংলা বই পড়ছো সেটা আলাদা জিনিস, কিন্তু ইংলিশ তোমাকে শিখতেই হবে, ইংরেজিতে প্রশ্ন তোমাকে বুঝতেই হবে। ক্লিয়ার? তো আমি ইংলিশে কন্টেন্ট থাকা সত্ত্বেও আমি লাইন বাই লাইন তোমাদের বাংলায় একদম সরল ভাষায় বুঝিয়ে দেবো। তোমাদের ইংরাজির প্রতি দেখবে একটা ভালোবাসা জন্মে গেছে, আর ইংরাজিটা শেখানোর দায়িত্ব আমার। ক্লিয়ার? যদি ভয় পেয়ে থাকো ভয় দূর করো, নাহলে কিন্তু কোনো পরীক্ষাতে পাশ করা সম্ভব হবে না। বড় বড় যে পরীক্ষাগুলো রয়েছে ইংলিশ শিখতেই হবে। তার জন্য আমি সমস্ত একদম লুসিড ল্যাঙ্গুয়েজে লুসিড ইংলিশে কিন্তু করিয়েছি, আর লাইন বাই লাইন ধরে ধরে বাংলায় বোঝাবো। এমনও কিছু যদি ওয়ার্ড পাই ওগুলোর মধ্যে বুঝিয়েছি, করিয়েছি অলরেডি, যেগুলোর মানে একটুখানি কঠিন সেগুলোর মানেও আমি বাংলায় বলে দেবো। ক্লিয়ার? তো দেখো দু হাজার চব্বিশ সালকে তো আমি, পেনটা কোথায় গেল, একটু ব্লার করলো না, আশা করি আর ব্লার করবে না। দু হাজার চব্বিশ সালকে তো আমি টার্গেট করছি এটা দিয়ে, ঠিক আছে? দু হাজার চব্বিশ সালকে তো আমি টার্গেট করছি, কিন্তু তোমরা নিশ্চয়ই দু হাজার চব্বিশেই থেমে থাকবে না, দু হাজার পঁচিশ সালেও দেবো, দু হাজার পঁচিশ সালে হয়তো আরেকটু আগে পরীক্ষা হবে, দু হাজার ছাব্বিশ সালেও দেবে। তো দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কিন্তু এই ব্যাচে তোমরা সাপোর্ট পাবে, কেননা এর ভ্যালিডিটি তিন বছর। এবার আমি আগে বলেছিলাম যে যারা যারা দু মানে পঁচিশ তারিখের মধ্যে অ্যাডমিশন নেবে তাদের, কিন্তু টেলিগ্রামে অনেকে বলছে তারা সবার জন্য একটু প্লিজ করে দাও, ভ্যালিডিটি সবারই প্রয়োজন। তো আমি বলছি তিরিশ তারিখ অবধি, অর্থাৎ লাস্ট ডেট যেটা অ্যাডমিশনের রয়েছে সেই ডেট অবধি যারা যারা ভর্তি হবে তাদের সবার আমি মানে ভ্যালিডিটি কিন্তু তিন বছরের করে দেবো। কোর্সে ভ্যালিডিটি দু বছর দেখালেও পরে আমি সবার ভ্যালিডিটি এক বছর বাড়িয়ে দেবো যারা কোর্স কমপ্লিট করবে। আর তিন বছর অবধি কিন্তু আমি তোমাদের সাপোর্ট দেবো। যে কোনো সময় কোনো ডাউট থাকলে আমাকে সরাসরি কল করে নেবে। আর একটা কথা বলে রাখি, তোমরা নিশ্চয়ই কোনো না কোনো পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তো অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমার স্মার্ট নোটস অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে কিন্তু থরে থরে কারেন্ট অ্যাফেয়ার্স সাজানো রয়েছে প্রতি মাসের। আমি প্রতি মাসে বাংলা এবং ইংরেজি ভার্সনের কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ দিই, যেটা আমার পেইড ব্যাচে দিই, সেটা আমি ফ্রিতে শুধুমাত্র কারেন্ট অ্যাফেয়ার্সটা সবার জন্য দিই, এবং সেখানে অত্যন্ত কনসাইজ ওয়েতে প্রতিটা মানে অ্যাসপেক্ট কিন্তু কভার করা রয়েছে। পুরো কমপ্লিট তেইশ এবং পুরো চব্বিশ কিন্তু করা রয়েছে এখন অবধি, আর আগেও যে মাসগুলো পাবো সেগুলোতেও করবো অবশ্যই, এটা চলতেই থাকবে। এটা ফ্রিতে পাবে, অ্যাপটা ইনস্টল করে নাও, অ্যাপে সময় কাটাও। এছাড়াও আর এটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে, কোনো রকম কোনো পয়সা লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে। আর এছাড়াও প্রায় সাড়ে পাঁচশো মক টেস্ট বাংলা এবং ইংরেজি ভার্সনে দেওয়া রয়েছে অ্যাপে। একটু স্ক্রল করে অ্যাপের নিচের দিকে ফ্রি মক টেস্ট সিরিজে যাবে, সেখানে তোমরা কিন্তু পেয়ে যাবে সাড়ে পাঁচশো মক টেস্ট, প্রায় এগারো হাজার কোশ্চেন্সের কাছাকাছি। অনলাইন তোমরা বাসে, ট্রামে, যেখানে খুশি ট্রাভেল করতে করতে মক টেস্ট দিতে পারবে। কুড়িটা করে কোশ্চেন রয়েছে, টাইমিং রয়েছে, আর র্যাঙ্ক তোমরা কতজনের মধ্যে কত নম্বর র্যাঙ্ক হোল্ড করলে সব কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে। ক্লিয়ার? এটা একদম বিনামূল্যে, এটাও সম্পূর্ণ বিনামূল্যে।
আমার ফোন নাম্বার দেওয়া রয়েছে, ঠিক আছে, যদি মনে হয় আমার সঙ্গে যোগাযোগ করে নেবে, seven double nine eight two triple zero four two, যে কোনো জিজ্ঞাসায়। আচ্ছা, এবার দেখো আমার এখানে যেটা পড়ানো হবে, আমি আগেও বারবার বলছি যে কম্বাইন্ড, ঠিক আছে, wbcs এর থেকে বেশি কঠিন জিকে জিএস আর কোনো পরীক্ষাতে আসে না, তার জন্য জিকে জিএসটা পড়াবো wbcs ওরিয়েন্টেড, যাতে তোমাদের রেল এবং সিজিএল এ একটা কোশ্চেনও ভুল না হয়, মানে যতটা সম্ভব বেশি স্কোর করা যায়। আর ম্যাথ ইংলিশ জিআই যেটা আছে, ম্যাথ ইংলিশ রিজনিং আর তোমার কম্পিউটার রয়েছে, এটা কিন্তু সিজিএল লেভেলের করাবো, যাতে কিনা wbcs এ যে ম্যাথ ইংলিশ বা রিজনিং আসবে সেগুলো তোমরা একদম চুটকিতে সলভ করতে পারো। জানো সিজি, আর এগুলো কিন্তু সবই মেন্স, প্রিলিমস নয় কিন্তু, ঠিক আছে, এগুলো কিন্তু সবই মেন্সের ওরিয়েন্টেড পড়ানো হবে। wbcs এর ক্ষেত্রেও তাই, সবই মেন্স ওরিয়েন্টেড করানো হবে, এটা আমি আগেও তোমাদের বলেছিলাম। ক্লিয়ার? আচ্ছা, এই যে পরীক্ষাগুলো দেখতে পাচ্ছ তোমরা, রেলওয়ের আন্ডারে group C, group D, N T P C, এসএসসির আন্ডারে C G L, C H S L, M T S, G D, C P O, steno, ডাব্লিউবিপিএসসির আন্ডারে W B C S, clerkship, food S I, miscellaneous, যা যা পরীক্ষা হবে সমস্ত পরীক্ষা এই একটা ব্যাচেই তোমাদের কভার হয়ে যাবে, কথা দিচ্ছি, সব কিছু দেখাবো। ক্লিয়ার? অনেকে হয়তো খারাপ বলবে এই ভিডিওটা ডিসক্রিপশন বক্সে, তাতে আমার কিচ্ছু যায় আসে না। যারা আমার স্টুডেন্ট তারা জানে আমার লেভেলটা কি, তারা জানে তারা কি লেভেলে এখন দাঁড়িয়ে রয়েছে এবং তারা কতজন আছে যারা এই সিজিএল হয়তো পাশ করবে, ক্লিয়ার, বা wbcs হয়তো পাশ করবে। এখানে নাম্বার অফ ক্লাসেস দিয়েছে, আমি একটা ওভারঅল তোমাদের সামনে একটা প্রেজেন্টেশন দিচ্ছি বা একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি যে কতগুলো ক্লাস হবে। এগুলো অ্যাপ্রক্স ক্লাস, এর থেকে বাড়তে কমতে পারে। Indian history, modern history, geography প্রতিটারই পঁচিশটা করে ক্লাস আমি দিয়েছি। যা পড়াবো, যতটুকু পড়াবো সেখান থেকে প্রশ্ন আসবে, মিলিয়ে নেবে। ইংলিশে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা ক্লাস, এর থেকে কমও হতে পারে। আমি চেষ্টা করবো লং লং ক্লাস করাতে আর ওয়ান শট কমপ্লিট করে দিতে। আর কথা দিচ্ছি, ইংলিশে যত বড় বড় স্যাররা তোমাদের যা যা পড়িয়েছে তার থেকে একটা কনসেপ্টও তোমাদের বাদ পড়বে না। ক্লিয়ার? আরও সহজভাবে হয়তো তোমরা বুঝতে পারবে। পলিটি তিরিশটা ক্লাস, ম্যাথের দুশো থেকে আড়াইশোটা ক্লাস। দেখো এই আড়াইশোটা ক্লাস দেখে ভেবো না যে সৌম্যজিৎ স্যার গেঁজিয়ে তোমাদের এখানে পড়াবে, শুধুমাত্র পড়ানো হবে। কেননা মানে অ্যালজেব্রার প্রায় সাড়ে চারশো থেকে পৌনে চারশো পঁচাত্তরটার মতন অঙ্ক হয়েছে, পার্সেন্টেজের দুশো আশি, প্রফিট অ্যান্ড লসের তিনশো চল্লিশ না কত, এরকম করে কিন্তু আমাদের শিটে অঙ্ক আছে। এবার অনেকে বলবে তাহলে এত অঙ্ক যখন করবো তাহলে আমি যে কোনো বই থেকেই করবো, তোমাদের শিট কেন করবো, তোমার কোর্স কেন নেবো? কেননা আমার এখানে যে ভ্যারাইটিটা সৌম্যজিৎ স্যার করিয়েছে বা যেই লেভেলটা করিয়েছে, তোমরা চলতি যে কোনো বাংলা বই ধরো বা ইংরেজি বই যেগুলো রয়েছে ধরো, তোমাদের কাছে তুচ্ছ বলে মনে হবে যে এই কন্টেন্ট কোনো মানে রদ্দি বলে মনে হবে। কেননা আমি আমাদের এই সৌম্যজিৎ স্যার সৌম্যজিৎ স্যার কী করেছে যে ম্যাথের কোশ্চেন রেলওয়ে, এসএসসি, wbcs সমস্ত কিছু সবথেকে কঠিন কঠিন থেকে সবথেকে সহজ থেকে শুরু করে সবথেকে কঠিন একদম লেভেল ওয়াইজ সাজিয়েছে এবং টপিক ওয়াইজ সাজিয়েছে তোমার শিটে, এবং সেগুলোকে তোমাদের শিখিয়েছে। এছাড়াও প্রচুর অঙ্ক যেগুলো আছে যেগুলো ক্যাট এবং ব্যাংকিংয়ের থেকেও কিন্তু নেওয়া হয়েছে। তো লেভেল আমাদের অতটাই আপ। ক্লিয়ার?
ইকোনমির কুড়িটা ক্লাস, ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি পনেরোটা ক্লাস, রিজনিংয়ের পঞ্চাশটা ক্লাস। আমি চেষ্টা করবো আরও কম ক্লাসের মধ্যে করাতে, ঠিক আছে? হাতে পাঁচ থেকে ছ মাস রয়েছে, এর অ্যাকচুয়ালি এক বছরের কোর্স, কিন্তু আমি তোমাদের ঠিক ছ মাসে যতটা সম্ভব কমপ্লিট করিয়ে দেবো, যেখান থেকে প্রিলিমস থেকে আসে। আমি তো সব কিছু বলবো, চিন্তা নেই। মানে তোমরা কিন্তু প্রিলিমস পাস করার মতন একদম কনফিডেন্টলি পাস করতে পারবে, সব কিছু বলে দেবো। বায়োলজি, কেমিস্ট্রি এবং ফিজিক্সের কুড়িটা করে ক্লাস, ইভিএসের দশটা ক্লাস, স্ট্যাটিক জিকে তিরিশটা ক্লাস। এবার ধরো স্ট্যাটিক জিকে তিরিশটা ক্লাস, ক্লাস হয়তো নিলাম না সময়ের অভাবে, আমি পিডিএফটা আগে তোমাদের প্রোভাইড করে দেবো, কেননা এখানে বোঝার কিচ্ছু নেই, শুধুমাত্র এখানে আমাদেরকে পড়তে হবে, আর কিচ্ছু না টপিকগুলো। আর কম্পিউটারে দশ থেকে পনেরোটা ক্লাস হবে, ক্লিয়ার? দেখো ডাউট ক্লিয়ারিং ক্লাস না বলে বলতে পারো ফোনে সকাল আটটা থেকে রাত্রি দশটার মধ্যে তোমাদের যেখানে ডাউট হবে একটা স্ক্রিনশট পাঠিয়ে আমাকে জিজ্ঞাসা করে নেবে, আমি তোমাদের জন্য সবসময় অ্যাভেলেবেল আছি। যদি ক্লাসে থাকি তাহলে হয়তো ফোনটা ধরতে পারবো না, কল ব্যাক করে নেবো। কোনো দিনের কোনো গ্যাপ নেই, প্রতিদিনই তুমি কিন্তু পারবে, আমি সবসময় সাপোর্ট করার চেষ্টা করি। কুড়িটা ফুল লেন্থ মক টেস্ট পরীক্ষার আগে, wbcs পরীক্ষার আগে আমি চেষ্টা করব কুড়িটা বা দশটা থেকে পনেরোটা তোমাদের প্রোভাইড করে দিতে, যাতে কোনো আর বইও কিনতে না হয়। এগারো হাজার কোশ্চেন তো অলরেডি দেওয়া আছে, আরও এক হাজার কোশ্চেন আমি অ্যাড করে দেবো পারলে, ঠিক আছে? Exam oriented details study material lucid English ল্যাঙ্গুয়েজে আমি করাবো, তোমাদের বলেই দিয়েছিলাম যে লুসিড ইংলিশ ল্যাঙ্গুয়েজে করাবো, এবং কি আমি তোমাদের সব কিছু লাইন বাই লাইন বাংলায় বুঝিয়ে দেবো, ক্লিয়ার? পিডিএফ তোমরা ডাউনলোড করে প্রিন্ট করতে পারবে, প্রিন্ট করতে পারবে, ঠিক আছে? এমন না যে অ্যাপের মধ্যে ঢুকেই তোমার মোবাইলে এরকম করে পড়তে হবে না, প্রিন্ট আউট করে আরামসে প্রিন্ট আউট করে পড়বে। আর যদি প্রিন্ট আউট করতে চাও, এই লোকাল প্রিন্ট আউটে কোথাও যেও না, একটু কষ্ট করে শিয়ালদা যাও, ব্রিজের তলায় অনেক দোকান আছে, পঞ্চাশ পয়সা করে নেয়, বোথ সাইড প্রিন্ট আউট করে নেবে। আর যদি পঞ্চাশ পয়সার বেশি চাই দরদাম করবে, ক্লিয়ার? আমার সব স্টুডেন্টরা ওখানে যায়, যে কোনো মানে যেখানে পঞ্চাশ পয়সা পাবে সেখানে করবে। কোনো রকম কোনো অ্যাডমিশন ফিজ আমি রাখিনি, কেননা মাথায় চাটি মেরে টাকা নেওয়া আমার ফিতরাতের মধ্যে পড়ে না। আমি আগে নেবো হাজার টাকা প্রতি মাসে, তারপর হাজার টাকা ফিজ, বারোশো টাকা ফিজ, এসব টুপিবাজি কারবার আমার এখানে চলে না। প্রতি মাসে পাঁচশো টাকা করে ফিজ নিয়েছি, হয়তো ইন্টারনেট হ্যান্ডেলিং চার্জ বারো টাকারও এক্সট্রা লাগতে পারে। এর আগে আমি ছশো টাকা ফিজ নিতাম, কিন্তু অ্যাপের মধ্যে কিছু পরিবর্তন করার জন্য আমি একশো টাকা কমাতে পেরেছি। কেননা তোমরা সবাই জানো, সত্যি সত্যি বলছি, এটা তোমাদের কেউ বলবে না যে একটা অ্যাপ, এই যত প্লে স্টোরে বা বলতে পারো যত বাংলা বা হিন্দি ইউটিউবে যত অ্যাপ আছে, তারা সবাই কি একটা পার্টনারশিপে চলে টেকনিক্যাল টিমের সাথে, তাদেরকে একটা পার্সেন্টেজ দিতে হয়, ক্লিয়ার? এটা একদম সত্যি কথা তোমাদের আমি বলছি, কোনো লোকাবার কোনো বিষয়ই নেই। তো সেখানে আমি কিছু কমাতে পেরেছি বলে পাঁচশো টাকা ফিজ আমি কিন্তু রেখেছি, আর বারো টাকা ইন্টারনেট হ্যান্ডেলিং চার্জ লাগে, ক্লিয়ার? প্রতি মাসে। আর এটা তোমাকে এই বারো টাকা বা তেরো টাকা লাগতে পারে, এই পাঁচশো টাকা করে কিন্তু তোমায় তিন বছর দিতে হবে না, তোমায় দিতে হবে বারো মাস অবধি। আর ভ্যালিডিটি তোমরা পাবে টোটাল তিন বছর, সাপোর্ট তোমরা পাবে টোটাল তিন বছর, ক্লিয়ার? অ্যাপে তোমরা ক্লাস করতে পারবে এবং আনলিমিটেড টাইম ওয়াচ করতে পারবে ক্লাসগুলোকে, আনলিমিটেড টাইম, এক হাজার এক হাজার বার করে প্রতিটা ক্লাস দেখতে পারবে, কোনো সমস্যা নেই।
এখানে আরও বারো মাস যোগ করে দাও। ক্লিয়ার? আমার ফোন নাম্বার দেওয়া রইল। অ্যাডমিশন স্টার্ট হয়েছিল ষোলোই জুন থেকে, অলরেডি অনেকে অ্যাডমিশন নিয়ে নিয়েছে। তিরিশে জুন অবধি অ্যাডমিশন চলবে এবং ফার্স্ট জুলাইতে তোমাদের প্রথম ক্লাস চলে আসবে। আর একটা কথা বলছি, তোমাদের কিন্তু অবশ্যই দিনে ছয় থেকে সাত ঘন্টা দিতে হবে, কেননা টাইম টাইম কিন্তু অনেক কম, ছয় থেকে সাত ঘন্টা দিতে হবে। আমি কিন্তু ক্লাসের সংখ্যা বাড়াবো প্রথম থেকেই, কেন ক্লাসে একটা করে প্রতিদিন অঙ্ক থাকবে, আমি সব বলে দেবো, চিন্তা নেই, বলে দিচ্ছি। আগে এটা বলে দিই কীভাবে কী করবে। যারা যারা অলরেডি লগ ইন আছো তারা তো আছোই, এই ইন্টারফেসটা দেখতে পারো ডিরেক্টলি। আদারওয়াইজ যারা ইনস্টল করবে এই ইন্টারফেসটা দেখতে পারবে, রেজিস্টারে করে রেজিস্টার করবে, পেইড কোর্সে যাবে, ক্লিক করার পর তোমরা দেখতে পারবে স্মার্ট কম্বাইন ব্যাচ ফোরের বদলে এখন W B C S plus combine batch four দেখতে পারবে। এখানে ক্লিক করবে, নিউ ব্যাচ বলে দেখবে এখানে একটা ব্যাচ দেওয়া রয়েছে, নিউ ব্যাচ। ওখানে ক্লিক করার পর তোমাদের চলে আসবে এরকম একটা ইনফ্রাস্ট্রাকচার। এখানে আমি একটা ডেমো ক্লাস দিয়ে রেখেছি সায়েন্সের, অনেকে তো সায়েন্সের ক্লাস দেয় না, ওই সবাই ইতিহাস ভূগোল দিয়ে রাখে, আমি তোমাদের সায়েন্সের ক্লাস দিয়ে রেখেছি, দেখো কিরকম লাগে, ঠিক আছে। এখানে গিয়ে বাই উইথ ইএমআই বলে একটা অপশন আছে নিচেরটা, সেটাতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এখানে যাবে, এই সেকশনটা চলে আসবে, ফার্স্ট ইনস্টলমেন্টে ক্লিক করে বাই নাও করবে। তারপর যদি ওখানে কুপন ফুপন কোনো কিছু কুপন কোড দেখায়, কোনো রকম কোনো কুপন কোড আমার নেই, ওটা ওখানে থাকতে পারে, ওটাকে অ্যাভয়েড করে যাবে। ক্লিয়ার? বাই নাও করার পরেই অ্যাপ তোমাদের পারচেস হয়ে যাবে, ফার্স্ট ইনস্টলমেন্ট। ক্লিয়ার? এরকম বারোটা ইনস্টলমেন্ট তোমাদের দিতে হবে প্রতি মাসে মাসে। আচ্ছা, এবার তোমাদের বলি কি করে দেখো তোমাদের শেষ করব। রুটিন নিয়ে আমি আরেকদিন আলোচনা করব, তাও বলছি তোমাদের মোটামুটি আমি বলছি হিস্ট্রি, ঠিক আছে, যেটা যেটা লিখছি পুরোটা লিখলাম কেন, সময় নষ্ট করা যাবে না। জিওগ্রাফি কি হলো, ইকোনমি, ঠিক আছে, ম্যাথ বা জিআই যেটা বলছি সেটা, হুম, কারেন্ট অ্যাফেয়ার্স তো অবশ্যই, আর কি পড়ছে বাকি। জিওর মধ্যে কিন্তু ইন্ডিয়ান জিওগ্রাফি এবং ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি আমি দুটোকেই আমি ইনক্লুড করছি, ঠিক আছে। আচ্ছা, তার আগে বলে দিই, এখানে যে পঞ্চাশ আছে না হিস্ট্রিতে, তোমাদের সবার আগে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমি এটা আগে আমি শেষ করার চেষ্টা করবো জিএস এর মধ্যে। আর ম্যাথ, ম্যাথের মধ্যে অ্যারিথমেটিক থেকেই তোমরা জানো বেশিরভাগ প্রশ্ন আসে WBCS প্রিলিমসে, তবু যেহেতু অ্যাডভান্স থেকে আসছে তো বেসিক লেভেল মেনসুরেশন অবশ্যই টপ লেভেল জিওমেট্রি অবধি তোমাদের করানো হবে, একদম টপ লেভেলে জিওমেট্রি, মেনসুরেশন সব করানো হবে। অ্যারিথমেটিক প্লাস মেনসুরেশন এবং ট্রিগোনোমেট্রি আমি চেষ্টা করব শেষ করে দিতে তোমাদের এই পাঁচ মাস বা ছ মাসের মধ্যে। অ্যারিথমেটিক, মেনসুরেশন, ট্রিগোনোমেট্রি শেষ করে দিতে চেষ্টা করব। ক্লিয়ার?
কেননা এখান থেকেই ম্যাক্সিমাম প্রশ্ন আসে। আর বাকি যেটুকু থাকবে জিওমেট্রি বা যেটা, সেটা সেখান থেকে প্রিলিমসে সাধারণত প্রশ্ন আসে না, সাধারণত আসে না। তো সেটা আমরা প্রিলিমসের পরে কভার করব, কেননা ছ মাসের মধ্যে করতে গেলে আমাদের একটু মানে প্রপার স্ট্র্যাটেজি নিয়ে এগোতে হবে। ছ মাসের মধ্যে এত বড় কোর্স, যেটা আমার আমার তো ওরকম কোর্স নয় যে তিন মাসে শেষ হয়ে যাবে, ওই নব্বইটা ক্লাস জাস্ট মানে ডিটেলসে পড়ালামই না, কোনো রকম টাকার জন্য পড়িয়ে দিলাম, ওরকম আমার নয় ভাই। চ্যানেল আমার ছোট হতে পারে, কিন্তু আমার কোর্সটা অনেক লেন্দি বা অনেক ডিটেলে কোর্স কিন্তু রয়েছে, ঠিক আছে? আমি ওই লং টিকে থাকতে চাই মার্কেটে, সত্যি কথা বলতে। তার জন্য তোমাদের ভবিষ্যৎ নিয়ে ছেলে খেলা করবো না। এইটা আমি শেষ করে দেবো। হিস্ট্রি কমপ্লিট করে দেবো, কমপ্লিট করে দেবো। এখানে আমি তোমাদের পঞ্চাশের মধ্যে কথা দিচ্ছি পঁয়তাল্লিশ প্লাস কভার করে আসবে তোমরা, আসবেই আসবে পঁয়তাল্লিশ প্লাস। জিওগ্রাফিও কমপ্লিট করে দেবো, পলিটিও কমপ্লিট করে দেবো, আর ইকোনমিও কমপ্লিট করে দেবো। ক্লিয়ার? কারেন্ট অ্যাফেয়ার্স তো কমপ্লিট হচ্ছেই। এবার সায়েন্সের কথা যদি বলো, ফিজিক্স, কেমিস্ট্রি আর কি থাকছে, বায়োলজি, এখান থেকে আমাদের বাছাই করা তোমাদের চ্যাপ্টার দেবো, যেখান থেকে প্রশ্ন প্রিলিমসে আসে। আর বাকিটা তোমাদের আমি পরে করাবো, মানে প্রিলিমসের পরে। কেননা সম্ভব তো নয় না ছ মাসের মধ্যে, বারো মাসের কোর্স ছ মাসের মধ্যে করা সম্ভব নয়, আট মাসে করাতে পারি। আর যদি কোনো কারণে wbcs এর ডেট একটু পিছিয়ে যায় তাহলে তো সোনায় সোহাগা, তোমাদের পুরোপুরি কভার হয়ে যাবে। ক্লিয়ার? আর এখানে দেখো এক একটা সত্যি কথা বলতে কেমিস্ট্রিতে আমি এত ডিটেলসে পড়িয়েছি যে কোন, মানে তোমরা জানো কিনা জানি না, পরমাণুর গঠন যদি তোমাদের আমি বলি, এটা এটা পড়ানোর ক্লাস নয়, তাও তোমাদের আমি বলছি, কে এল এম এন, তোমরা জানো এক একটা ঘরে আরও আরও থাকে, এক একটা ঘরে এক একটা মানে সংখ্যা অনুযায়ী ইলেকট্রন থাকতে পারে, দুই, আট, আঠেরো, বত্রিশ, এবং সবার শেষে আটটা থাকতে পারে। সবার শেষে আটটা না থাকলে ব্যালেন্স হবে না। তো এখানে প্রতিটা ব্যালেন্স করা, মানে কিভাবে তোমরা অ্যামাউন্টগুলো বার করবে প্রতিটা মৌলের ক্ষেত্রে, সব কিছু ডিটেলসে পড়িয়েছি। তো লেভেলটা বুঝতে পারছো কি লেভেলের, ঠিক আছে? ওকে, তোমাদের আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি আমার স্টাডি মেটেরিয়ালগুলো, না দেখালে তোমরা বুঝবে না। দেখো এটা হচ্ছে আমার ইতিহাসের ভাইসরয় দিয়ে ফার্স্ট শুরু করছি, ছবি দিয়ে, ছবিটা তো জাস্ট সুন্দরতার জন্য আমি দিয়েছি। দেখো এর বাইরে ভাইসরয় থেকে আর কোনো প্রশ্ন আসবে না, যা এখানে দিয়েছি এনাফ। কোথাও টুকটাক ইনফরমেশান যদি ভুল থাকে সেগুলো আমি কারেক্ট করে দিয়েছি, কারণ প্রথম এডিশনের নোট ছিল যখন, তখন টুকটাক ভুল থাকতে পারে, এখন তো রিভাইস এডিশন হয়ে গেছে। ক্লিয়ার? দেখো ভাইসরয়, ফ্রিডম মুভমেন্ট যদি পড়ি, ফ্রিডম মুভমেন্ট সেকেন্ড স্টেজ বা ফেজ টু, দেখো রাওলাট অ্যাক্ট, রাওলাট সত্যাগ্রহ ডিটেল আলোচনা করেছি। এবার তোমরা বলবে এত ইংরেজি পড়বো কি করে? এই যে ধরো একটা ইংরেজি পড়ালাম তোমাদের, ঠিক আছে, যে মদন মদন মোহন মালব্য বা এরকম পুরো পুরোটা যখন পড়াচ্ছি, পুরো মানেটা এখান থেকে ধরো ধরো এখান থেকে এতটা পড়ালাম, এর পুরো বাংলা মানেটা আমি লাইন বাই লাইন বুঝিয়ে দেবো এবং আগেরটার সাথে কিভাবে কানেক্ট করছি সেটাও তোমাদের কনসেপ্ট বিল্ড করে দেবো। কোনো রকম কোনো চিন্তা করতে হবে না। এগুলো তোমাদের তখন মনে হবে যে বাংলা বইয়ের থেকে ইংরেজি নোটসটা পড়া সহজ, ঠিক আছে?
দেখো রাওলাট সত্যাগ্রহ, পরপর এখানে কিন্তু সব কিছু সাজানো, জালিয়ানওয়ালাবাগ ম্যাসাকার যেটা হয়েছিল, ডিটেল আলোচনা, ঠিক আছে। এর বাইরে প্রশ্ন আসা টাফ আছে। দিল্লি সুলতানের যদি তোমায় দেখাই, হিস্ট্রির পর প্রতিটা চ্যাপ্টারই দেখাবো, প্রতিটা সাবজেক্টেরই দেখাবো, একটু ওয়েট করে জাস্ট দেখতে থাকো। দিল্লি সুলতানের দেখো, প্রতিটা ডাইনাস্টির আগে টাইম পিরিয়ডগুলো আমি উল্লেখ করেছি, তারপর এক একটা করে ডাইনাস্টি ধরেছি এবং এখান থেকে যা যা প্রশ্ন আসতে পারে সব দেওয়া রয়েছে। এ আমি তো বললাম দিল্লি সুলতানেরটা পড়ো, পড়ার পরে দেখবে যে কোনো দিল্লি সুলতানের থেকে কোশ্চেন ধরো সব কমন পাবে, কিছু বাদ দিয়ে, কিছু তো তোমরা হয়তো ভুলেও যেতে পারো, কিছু আনকমন পড়তে পারে, eighty to ninety percent common পেয়ে যাবে। এবার ইংলিশের ক্ষেত্রে দেখাই, দেখো ইডিয়াম ফ্রেজেস তোমাদের পড়তে যাতে অসুবিধা না হয়, এক সেকেন্ড দেখো ইডিয়াম ফ্রেজেস আমি পার্ট টু আছে, এ দেখো ডি, ডি মানে কি, এর আন্ডারে সব ডি দিয়ে রয়েছে এবং প্রতিটা দিয়ে ইংরেজি মানে এবং বাংলা মানে করে দিয়েছি যাতে তোমাদের নিজেরাই পড়তে পারো, এবং সেটা দিয়ে সেন্টেন্স মেক করে দিয়েছি, ক্লিয়ার, এক্সাম্পল দিয়েছি। এটা পুরো একদম লেভেল দেখো। এরপরে ই আসছে, এর বাইরে কিন্তু সাধারণত তোমাদের ইডিয়াম ফ্রেজেস পড়বে না। এরপর যে চলে আসি আমি তোমাদের আর কি আছে ইডিয়াম ফ্রেজেস রয়েছে, ওয়ান ওয়ার্ডটা কোথায় গেল, আচ্ছা এরপর আমি তোমাদের দেখাচ্ছি সায়েন্সের, আচ্ছা শিট দেখো, এটা হচ্ছে ম্যাথের শিট। এরকমভাবে বাংলা এবং ইংরেজিতে তোমরা ম্যাথের ম্যাথের শিট কিন্তু পাবে। এরকম প্রায় প্রতিটা চ্যাপ্টারে প্রচুর অঙ্ক রয়েছে, এইগুলো প্র্যাকটিস করবে। আজকে সব কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, রেলওয়ে হোক, তোমার পিএসসির হোক, সিজিএল সিএইচএসএল এর হোক, সব কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। আর তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি যে আমাদের ক্লাস কীরকম হয়, সেটাও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। ক্লাস নোট যেটা রয়েছে সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। যেমন ধরো টাইম স্পিডেরই দেখাচ্ছি ক্লাস নোট, এই দেখো এটা হচ্ছে ক্লাস নোট, তোমাদের স্যার এইভাবে কিন্তু করায়, আর পুরো ডিটেলে পুরো ডিটেলে করাবে। এটা তো মাঝখান থেকে ক্লাস নোট দেখাচ্ছি, তাই যখন প্রথম পার্সেন্টেজ করাবে না বুঝবে ডিটেলিং কাকে বলে, কাকে বলে মানে অঙ্কের গোড়া তৈরি করা, সেটা কিন্তু এখানে বেসিক তৈরি করা হয়। ক্লিয়ার? এরপর দেখো অ্যালজেব্রা শিট দেখাচ্ছি, এটা হচ্ছে শিট টু রয়েছে, দেখো প্রচুর অঙ্ক, এর বাইরে টাইপই পড়বে না তোমাদের। কিভাবে কোন সূত্র এলো দেখো, প্রতি মাসে তোমাদের পঞ্চাশটা থেকে ষাটটা করে ক্লাস আমি দেবো, এই যেহেতু wbcs তাড়াতাড়ি মানে রয়েছে পাঁচ মাস ছ মাসের জন্য, পঞ্চাশ থেকে ষাটটা ক্লাস, সত্তরটা ক্লাসও দিতে পারি। এটা কিন্তু অফলাইন কোনো কোচিংয়ে দেবে না, আর লেভেলের ক্লাস থাকবে, তাই জন্য বলছি পড়তে হবে ভাই, দম লাগিয়ে খাটো, আমি তোমাদের সঙ্গে আছি। অ্যাটমিক স্ট্রাকচার দেখে নাও, যেটা তোমাদের আমি বলছিলাম, কিভাবে তোমাদের আমি কেমিস্ট্রি পড়িয়েছি দেখো, নিজে হাতে লিখে, হুম, ছবি দিয়ে প্রপার বুঝিয়ে কিভাবে আসে, কিভাবে কি ক্যালকুলেট করতে হয় সব কিছু বুঝিয়ে দিয়েছি। এটা তো তাহলে পড়াতে হবে এখন তোমায় যদি বোঝাতে চাই। এগুলো যখন শিখে যাবে না নিচে, কোনো কঠিন বিষয় নয়, এগুলো কিন্তু একদম সহজ বিষয়। এগুলো আমি হাতে নোট করে তোমাদের লিখিয়ে পড়িয়েছি। দেখো এই হচ্ছে অ্যাটমিক স্ট্রাকচারের কেমিস্ট্রির। বায়োলজি চলে আসে, হিউম্যান স্কেলিটন সিস্টেম। দেখো পুরো ছবির মাধ্যমে বায়োলজি চলেছে। হার্টেরটা দেখো, আর হার্ট দেখো, এর মধ্যে ব্লাডটাও আমি কভার করে দিয়েছি, কিভাবে রক্ত আসে রক্ত যায় সমস্ত কিছু। আর কি বলো, জিওগ্রাফি দেখাই। এ হচ্ছে জিওগ্রাফি, কোনটা এল নিনো এল নিনা কোনটা, ঠিক আছে, এই এল নিনো আর এল নিনা, ঠিক আছে, যা যা করিয়েছি। এবং দেখো এল নিনোর কজ কি, কেন হয়, কি কি ঘটে এটার জন্য, এর আরেকটা নাম কি, সমস্ত ডিটেলসে দেওয়া রয়েছে সব কিছু। কতটা বড় পয়েন্ট রয়েছে দেখো। যদি টিকাও লিখতে বলো, যদি এটা লিখে আসো না ফুল মার্কস দেবে। ক্লিয়ার? এখানে আমি তোমাদের এল নিনো যেভাবে বুঝিয়েছি আর কোনোদিন ভুল হবে না, সব নিজের হাতে ড্র করা, এগুলো ছবিটা নেওয়া, তার উপর যে সার্কেল থেকে শুরু করে সব কিছু ওভার ড্রয়িংগুলো আমার করা। ফিজিওগ্রাফিক ডিভিশন দেখো কিভাবে নোট তৈরি করা আছে, ছবির মাধ্যমে বোঝানো আছে সব কিছু। দেখো আশা করি বুঝতে কোনো সমস্যা হবে না, পুরো ছবির মাধ্যমে বোঝানো রয়েছে। চলো ইংলিশ দেখাই। ভয়েস চেঞ্জ, যত রকমের ভয়েস চেঞ্জ হয় একটা ভিডিওতে কভার করেছি একদম। এত এতগুলো ভয়েস চেঞ্জের ইয়ে টাইপ এবং সেগুলোর উদাহরণস্বরূপ, আর কোনোদিন ভয়েস চেঞ্জ ভুল হবে না, পুরো একদম শেষ, মানে শেষ করেছি। অ্যাডভান্স ভার্ব তোমাদের করাই না, অ্যাডভান্স ভার্ব যারা wbcs এর জন্য কোচিং করায় তারা কেউ অ্যাডভান্স ভার্ব তোমাদের করাই না, কিন্তু এখান থেকেও প্রশ্ন আসে। অ্যাডভান্স ভার্ব তো তোমরা নামটাই প্রথম শুনছো অনেকে হয়তো, কিন্তু আছে, ঠিক আছে। এবং পুরো বুঝিয়েছি কোনটা কি, কি ব্যাপার, নিজেরা যাতে তোমরা ধরতে পারো। ফান্ডামেন্টাল রাইটস, প্রতিটা রাইট সম্পর্কে বুঝিয়েছি, এক্সেপশন দেখিয়েছি, এটা তো আগের দিনও তোমাদের দেখিয়েছিলাম যে এক একটা আর্টিকেল ধরে ধরে বোঝানো এবং তার কি কি মানে এক্সেপশন হতে পারে সেগুলো সম্পর্কে ওদের ডিটেলসে বুঝিয়েছি, ঠিক আছে।
পার্লামেন্ট দেখো ছবির মতন পড়তে সুন্দর লাগবে, কেননা এখানে দেখো এখানে যেটা রয়েছে এইগুলো পুরো ডিটেলসে করা রয়েছে। একটা এমএলএর ভোটের ভ্যালু কি সেটা অবধি আমি তোমাদের এখানে কমপ্লিট ক্লিয়ার করেছি, এগুলো পাবে না কোনো বইতে সেরকমভাবে, ঠিক আছে। যাই হোক, আশা করছি তোমাদের ভালো লেগেছে ভিডিওটা, ঠিক আছে। চেষ্টা করব তোমাদের এই বছরে যারা যারা ভর্তি হচ্ছ সবাইকে চেষ্টা করব কোয়ালিফাই করানোর জন্য, কিন্তু যারা যারা পড়বে তারা তারাই শুধুমাত্র পাশ করবে এবং যারা যারা নিতে পারবে। আর একটা কথা বলছি, প্রতি মাসে কিন্তু প্রতি মাসে একটা করে তোমাদের আমি বলে দিচ্ছি লাস্ট, প্রতিদিন একটা করে ম্যাথের ক্লাস থাকবে প্রতিদিন। মানে যদি তিরিশ দিন আমি রুটিন দিই তিরিশ দিনের, তাহলে তিরিশটা তোমাদের ম্যাথের ক্লাস থাকবেই থাকবে, ঠিক আছে। প্রতিদিন ম্যাথ থাকবে এবং তার সাথে একটা করে জিকে জিএস, জিকে জিএস বা ইংলিশ বা রিজনিংয়ের ক্লাস কিন্তু থাকবে। ক্লিয়ার? প্রতিদিন তোমাদের ম্যাথের ক্লাস থাকবেই থাকবে, কেননা ম্যাথ পড়তে হবে। ম্যাথে কিন্তু wbcs মেন্সের রং নাম্বার তুলতেই হবে, আর লেভেলের ম্যাথ দেয়, যে লেভেলের আমরা করাচ্ছি সেই লেভেলের ম্যাথ দেবে। ক্লিয়ার? তো মোটামুটি প্রতি মাসে তোমাদের ষাটটা করে ক্লাস দেবো, তাতে আশা করি চার মাসের মধ্যেই আমি তোমাদের যতটা বলছি ততটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। কোনো মাসে ষাট সত্তরটাও দিতে পারি, আর প্রথম মাসেই হয়তো একটু কম পঞ্চাশটাও দিতে পারি। ক্লিয়ার? চলো দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।